হাওয়া লাগবে সব, বুঝলে?
ওইটাই তো বলছি যে তাল খাওয়ার থেকে হাওয়া খেয়েই পেট ভরে যাবে।
হুম,
কি
আর খাওয়াটাও ভিডিও।
হ্যাঁ
হ্যাঁ, এই রস
সেই স্বাদ বলো,
ও বাংলাদেশ না, বাংলাদেশ এখন সামনে লোক।
তালের স্বাদ পেয়ে আবার তাল বাড়তে চলে আসলে। কাঁঠালি বাড়তে গেছো, তাল তাল পাড়া নয়। বলেছি উল্টো পাল্টা বকো কেন বলো তো? এই উল্টো পাল্টা বকবে না একদম। হাই রে, তাল পড়লো না, তালের কি বললো, ভেবেছি তাল পড়ছে। এখানে তাল খাওয়ার থেকে এখানে যা হাওয়া দিচ্ছে না, হাওয়া খেয়েই পেট ভরে যাবে বলো। হেবি সুন্দর হাওয়া। এই তো তাল পড়েছে, হাই আমার কাছে তাল চলে এসেছে। ভাগ্যিস আমার মাথায়, ভাগ্যিস আমার মাথায় তাল পড়েনি। জানো তো তাল কানা হয়, জানো তো, আর নারকেলের চোখ থাকে। হ্যাঁ এটা, হ্যাঁ এটা বড়ই কাঁদি। কোনটা? আমার আমার কাছে ছিটকে চলে এসেছে। ওইটাই তো বলছি, ভাগ্যিস আমার মাথায় পড়েনি, কারণ তাল কানা বলে, তাল না বেছে বেছে মানুষের মাথাতেই পড়ে। কই পড়লো? আর পড়েনি। একটা বলতে একটা কাঁদি, তালের কাঁদি। এই তো, ওরে বাবা, এই আমি তো এখান থেকে সরে যেতে হবে মনে হয়। পাটা মুছছো কেন? গোবরে পা দিয়ে, গোবরে পা দেওয়া কত শুভ বলো তো। হ্যাঁ কি আজকে কি অনেক তাল হয়ে গেল নাকি? এই গোবরের পাশটাই তুমি সব নিয়ে এসে ফেলছো?
আর আছে না এদিকে ওদিকে
না নেই, আর নেই, আর নেই, আর নেই। হুম, কি গো নরমগুলো তুমি একাই খেয়ে ফেলছো নাকি?
এত স্বাদ কে তাল,
কি তাল?
কচি কচি তাল,
হাই,
এত স্বাদ কে, আমার তো সেই লাগে। আমি তো সব খাবার দেবো না, এখন বেশি খাবো।
কি ও শক্ত না কি? হুম
নরম জলের মতো তোর খাবার।
হুম না ওটা আছে।
ও হাইগে তো সেই মিষ্টি, যেরকম মিষ্টি সেরকম স্বাদ। ওরে বাবারে,
কার কথাকে কপি করলে? হ্যাঁ,
জল পানি হ্যাঁ বেরিয়ে গেল গো।
পেকে গেছে নাকি গো
ওরে না গো, পুরো কাঁচা একদম, পুরো তল তল করে গো। সেই সমুদ্র সমুদ্র।
সমুদ্র তাল?
দেখো এই দেখো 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 ভিতরে কেমন জল, দেখো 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 কি দেখো দেখো।
হুম, হ্যাঁ ভালো ভালো। কি গো সেই ছুরি দিয়ে সেই দোকানের মতো পিস পিস করে কাটো না, খাবো।
হ্যাঁ, নরম করে কাটলে কষ্ট হবে বিশাল এখন। নরম তাল তো, নরম তাল তো না।
হ্যাঁ শর্টে কাটা না, তা নরম আমার জন্য একটু রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ,
নরম, তুমি তো ওরকম পাকা পাকা খেতে পছন্দ করো বলো। হ্যাঁ তাল নিয়ে গেছে। হ্যাঁ আবার ওই সেতল দাদা এসেছিলো, ওদেরকে দুটো চারটে দিয়েছি। আর অনিশাদেরকে না এই যাওয়ার সময় ওদের ওদের কাছতে নিয়ে এসছে না, ওদেরকে সেদিনকেও দিয়ে গিয়েছিলাম ওদেরকে, বললাম অমিত কাকা নিয়ে যাও।
হ্যাঁ দেখলাম তো, সেদিন ওরা কেটে খাচ্ছে।
হ্যাঁ
আর কাটতে হবে না, এবার কবে করে খেয়ে
আঙুল ঢুকলো না আবার।
না ঢুকে যাবে।
হ্যাঁ এইগুলো একটু করে দাও, নাহলে হাত দিয়ে ছাড়িয়ে নেবে কোনো।
ও আবার বলে হ্যাঁ এমন করে কেটে দিয়েছে, আমার আঙুলটাই ঢুকছে না।
আর এবার ঠিক আছে, আর অত অত ছেলে ছিল দিতে হবে না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বেরিয়ে যাবে বেরিয়ে যাবে বেরিয়ে যাবে বেশি। বলো ওটা প্রথম ঠাকুমাকে খাওয়াচ্ছে তাল, ভালো করে সুন্দর করে দাও।
খেয়ে নিয়ে হ্যাঁ হেবি খেতে এগুলো।
হ্যাঁ হ্যাঁ আর নরম নরম আছে ঠাকুমা এটা।
এই গাছটা এখনো কত রয়েছে,
হ্যাঁ এই গাছটা, আর এই গাছটা এমনি সে, হ্যাঁ এই গাছটা পেকে গেছে তাই।
কাছ থেকে ধার নেই, পাড়া যায় নাকি না?
এই এই গাছটা না ঠাকুমা,
এতক্ষণ এতক্ষণ সব তাল পাড়া হয়ে যেত আমার।
এই গাছটা তাল গাছটা না ওই ছাদে তাল পাতা দেবে বলে পেরেছে, নাহলে কি পারতে পারতো নাকি? দেখো তাল পাতা, এই নিচের এই তাল পাতাগুলো থাকে না, এগুলো সব পেরে নিয়েছে।
কি পেরেছে,
ঘরে বসে খাওয়া থেকে এখানে বসে খাওয়াই ভালো।
হুম আবার আবার
আর আমি খাবো,
হাওয়া দিচ্ছে বেশ,
হাওয়া দিচ্ছে, বিশাল বিশাল ভালো হাওয়া।
ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে ভালো।
হুম
কেমন করে হাত পা ছড়িয়ে বসেছে। শ্বশুর বাড়ি এসে কেউ বলবে এই কোথাকার ছেলে,
হুম
আবার চাষিদের মতো গামছা বেঁধেছে।
চাষিদের মতো গামছা বেঁধেছে। আবার আবার বলে আমি বড় চাষি।
হুম জানি তো, যাও চাষ করে সব,
তোমাদের ওখানে কি চাষ হয়?
না আমাদের এখানকার মতো সব চাষ হয় না।
শুধু আলুটাই করে না, শুধু আলুটাই করে না।
সেখানে কাশতে পড়ে
হুম ওই তো ওই তো
কাস্তেটা এখানে ব্যাগের কাছে রেখেছিলাম কাস্তেটা।
আয়, সেখানে পড়ে।
হুম,
হ্যাঁ গম চাষ হয় না আমাদের এখানকার, আমাদের এখানেও গম চাষ উঠে গেছে।
হুম হুম।
কেউ কেউ করে।
হুম।